আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫% দিতে চায় সরকার, শিক্ষকদের না। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে আমাদেরকে ভুলবেন না। অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। মূল বেতনের ২০% ন্যূনতম ৩,০০০ টাকা বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫% ন্যূনতম ২,০০০ টাকা দিতে রাজি সরকার। তবে শিক্ষক কর্মচারীরা বলছেন এটি তারা মানবেন না। তাদের দাবি, এবছরে ১০% হারে বাড়ি ভাড়া এবং আগামী অর্থবছরে আরও ১০% হারে তা বাড়ানোর নিশ্চয়তা দিতে হবে। আন্দোলনকারী শিক্ষক কর্মচারীদের একটি প্রতিনিধি দল আজ দুপুরের পর সচিবালয়ের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আবরারের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর সাংবাদিকদের কাছে সরকারের অবস্থান জানান উপদেষ্টা। বর্তমানে বাজেট বরাদ্দ প্রক্রিয়া শেষ হওয়ার পর্যায়ে থাকা এবং শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানোর কথা উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার সাংবাদিকদের বলেন, অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে ১ নভেম্বর থেকে ৫% বাড়ি ভাড়া তারা দিতে পারবে এবং সেটি ন্যূনতম ২,০০০ টাকা থাকবে। এখন যেখানে টাকা নেই সেখানে এর থেকে বেশি দেওয়া সম্ভব হচ্ছে না, এটা শিক্ষক কর্মচারীদের জানানো হয়েছে। সামনের অর্থ বছরের বাজেটে যেন আরও কিছু শতাংশ বৃদ্ধি করা যায় সেটার জন্য অর্থ মন্ত্রণালয়ের সুপারিশ করা হবে বলে জানিয়ে উপদেষ্টা বলেন, কিন্তু শিক্ষক কর্মচারীরা সেই প্রস্তাবে রাজি না। তারা বলেছেন এখন ১০% দিতে হবে, সামনের বছর ১০% দিতে হবে। শিক্ষা উপদেষ্টা বলেন, এটা আমাদের এখতিয়ারের বাইরে, আমরা সেটিতে রাজি হইনি। এখন বাজেটের যে অবস্থা তাতে ৫ শতাংশের বেশি বাড়ানো যাবে না বলে উল্লেখ করেন তিনি। আসন্ন পে কমিশনে তা বাড়ানোর ইঙ্গিত পাচ্ছেন বলেও জানান শিক্ষা উপদেষ্টা। এ সময় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিন বলেন, তারা হিসাব করে দেখেছেন ২,০০০ টাকা করে দিলে প্রায় ৯০% শিক্ষক কর্মচারী প্রায় ১০% হারে বাড়ি ভাড়া পাবেন। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, আন্দোলনকারীরা শিক্ষক কর্মচারীরা জানিয়েছেন এই প্রস্তাব তাদের কাছে গ্রহণযোগ্য নয়।
দাবি না মানলে মার্চ টু যমুনা। এদিকে সচিবালয়ের শিক্ষা উপদেষ্টার সঙ্গে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়নি দাবি করেন তারা। বিকেল ৫টা পর্যন্ত সরকারকে সময় বেঁধে দিয়েছেন। তারা বলছেন, এর মধ্যে তাদের দাবি মানা না হলে মার্চ টু যমুনা কর্মসূচি পালনে বাধ্য হবেন। আজ বৃহস্পতিবার বেলা ২:৪৫টায় কেন্দ্রীয় শহীদ মিনারের সচিবালয় থেকে ফিরে এ বক্তব্যে এসব কথা জানান এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি। সচিবালয়ের শিক্ষা উপদেষ্টার সঙ্গে হওয়া আলোচনার প্রসঙ্গে তুলে ধরে দেলোয়ার হোসেন আজিজি বলেন, উপদেষ্টা মহোদয়, আপনি আলোচনা করেননি, আলোচনার নামে আইওয়াশ করেছেন শিক্ষকদের সঙ্গে। প্রধান উপদেষ্টাকে শিক্ষকদের দাবি পূরণের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে এই শিক্ষক নেতা বলেন, আমাদের আর কারো উপর ভরসা নাই, আমাদের এক ভরসা আপনি। যদি মনে চায় সমাধান করেন, আর যদি মনে না চায় দাবানলের মতো আন্দোলন ছড়িয়ে পড়েছে। দেলোয়ার হোসেন আজিজি উল্লেখ করেন, প্রধান উপদেষ্টা উদ্যোগ নিয়ে সমস্যার সমাধান না করলে শিক্ষকেরা বিকেল ৫টায় মার্চ টু যমুনা কর্মসূচি পালন করতে বাধ্য হবেন। এই শিক্ষক নেতা আরও বলেন, প্রয়োজনে প্রধান উপদেষ্টা বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পাঠিয়ে শিক্ষকদের গুলি করে হত্যা করুক, তবুও দাবি আদায় না হলে শিক্ষকরা ক্লাসে ফিরবেন না। বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতার জন্য আর্থিক অনুদান দেয় সরকার, যা এমপিও মান্থলি পে অর্ডার নামে পরিচিত। বর্তমানে সারা দেশে ৬ লাখের বেশি শিক্ষক কর্মচারী এমপিওভুক্ত। এর মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে আছেন ৩,৯৮,০০০, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ১.৭৫ লাখের মতো এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে আছেন ২৩,০০০-এর বেশি শিক্ষক কর্মচারী। যেসব শিক্ষা প্রতিষ্ঠানের আয় বেশি তারা এমপিওর বাইরে শিক্ষক ও কর্মচারীদের টাকা দেয় বেশি, তবে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানের সেই সক্ষমতা থাকে না। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।